আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। জমজম ডিজাইন, এগুলি হচ্ছে আপনার কালামকারির ভিতরে জমজম ডিজাইন, ঠিক আছে? শুধু ইজি ফ্যাশনে আপনারা পাবেন এই জমজম ডিজাইনের ভিতরে কালামকারি। আর বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। wholesale নিতে হলে আমাদের থেকে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ছয় পিসের মধ্যে আপনার মনে করেন পাঁচটা সেল হয়েছে, একটা সেল হইতেছে না, আপনি এক্সচেঞ্জ করে এটা আবার নিতে পারবেন, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট আপনার বাড়ির পাশে পৌঁছে যাবে। হোম ডেলিভারি বললে হোম ডেলিভারিও দেওয়া যাবে, সুন্দরবন কুরিয়ার বললে সুন্দরবন কুরিয়ারও আমরা পার্সেল পাঠাই। আর আপনি যেভাবে সুবিধা হয় শুধু এভাবে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার Haji Abdul Gaffar shopping centre, Easy Fashion House, Banti Adarsha Bazar, Bulta Gausia থেকে তিন কিলোমিটার সামনে নরসিংদী রুটে। ঢাকা থেকে আসতে হলে আপনার প্রথম আইল্যান্ডে নামবেন, বলবেন বান্টি বাজার যাবো। বান্টি বাজার প্রথম আইল্যান্ডে নেমে হাতের বাম সাইডে দোকানটা ইজি ফ্যাশন হাউস, রাস্তার সামনে বড় দোকানটা। আর সিলেট থেকে আসলে বান্টির লাস্টের আইল্যান্ড নামবেন, লাস্টের আইল্যান্ডের রাস্তা পার হয়ে দেখবেন ইজি ফ্যাশন হাউস। তো আর দেরি না করে চলুন আমাদের ডিজাইন, নিত্য নতুন ডিজাইনগুলি দেখার জন্য দেরি না করে আমাদের ভিডিও প্রোডাক্টগুলি দেখাই। প্রতিটার মধ্যে আপনার চারটে করে কালার আছে, প্রতিটা কালারে আপনাদেরকে দেখা দিব। আর এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে। আর এগুলি আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাড়ির পাশে পৌঁছে যাবে। তো আসেন আমাদের নতুন ডিজাইনগুলি আপনাদেরকে এক এক করে দেখাই দিই। সব আপনার ভাইরাল ডিজাইন। এই ডিজাইন শুধু ইজি ফ্যাশনেই পাবেন, ইজি ফ্যাশন ছাড়া বাংলাদেশে কোথাও পাবেন না। এটা দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের ডিজাইনটা, ঠিক আছে? এটার মধ্যে চারটা কালার, চারটা কালার আপনাদেরকে খুলে দেখাই দিব। এগুলির প্রাইস একবারে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন, কালো কালোর মধ্যে ক্রিম কালারটা দেখছেন, এত সুন্দর জীবন লাগবে, জীবন্ত ফুল, মাথা নষ্ট করা ডিজাইন। শুধু ইজি ফ্যাশনে নিত্য নতুন ডিজাইন পাবেন। এই যে ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও ভাই চমৎকার। দেখছেন নিচের পাড় আর নিচের হচ্ছে হাতার কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ারটা থাকবে পাকা আড়াই গজ এক কালার, আর অন্য হবে পাকা পাঁচ হাত নামাজ ওড়না। এই যে ওড়নাটাও দেখাই দিই, নাহলে বুঝতে পারবেন না। দেখেন ভাই আড়াই হাত বহরের ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে চারটা কালার, চারটা কালার আপনাদেরকে দেখা দিব। এটা দেখাচ্ছি কালো, এই যে এটা হচ্ছে আপনার গোলাপি কালার ভিতরে। আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা আমাদের ইজি ফ্যাশন হাউস পেজের নাম পেজেও যোগাযোগ করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স হলে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন গোলাপির মধ্যে বিস্কিট কালার কম্বিনেশনটা দেখেন কি চমৎকার ভাই, জীবন লাগে জীবন্ত ফুলটা ভাই ফুটে উঠেছে, এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, শুধু ইজি ফ্যাশন হাউসই। এই যে এটা সালোয়ারটা হচ্ছে গোলাপি কালার, এটা অন্যটাও পাঁচ হাত থাকবে। এই দেখেন গোলাপি কালার ওড়নাটা এত চমৎকার একটা ওড়না, বলার বাইরে ভাই। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এই যে দেখেন গোল্ডেন কালারের মধ্যে বিস্কিট কালারের কম্বিনেশনটা এত সুন্দর ভাই, এত নিখুঁত ভাবে প্রিন্ট করা হয়েছে বলার বাইরে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, প্রতিটা কালারে আপনাদেরকে দেখা দিবে। আর এই যে এটা সালোয়ারটা এক কালার, এই যে ওড়নাটা, প্রত্যেকটা কালার দেখতে গেলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে? প্রতিটা কালারই আপনাদেরকে দেখাবো। এত চমৎকার চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই। আর এগুলি হচ্ছে সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয়। দেখছেন ভাই, এত সুন্দর প্রিন্ট, নিখুঁত, বলার বাইরে ভাই, কোথাও পাবেন না। লালের মধ্যে ক্রিম কালারের কম্বিনেশন। এই যে লাল সালোয়ারটা, এই যে ভাই উন্নাটাও, উন্নাটাও চমৎকার। একটা উন্না দেখালে চলে, তারপরে আপনাদেরকে সবটি উন্না দেখাই দিতেছি। এত চমৎকার উন্না বলার বাইরে, কোথাও পাবেন না। এই যে আরেকটা ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, জমজমের ডিজাইন এগুলি সব। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন ভাই, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা এক বছর পরে হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে ব্যাক সাইডটাও, এটা সালোয়ারটা পাক্কা আড়াই গজ, এই যে ওনার কাপড়টা। মনে হয় দশ পিস প্রোডাক্ট নিয়েছেন, দশটা তার পাঁচটা সেল হয়েছে, পাঁচটা সেল হয় না, এই পাঁচটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্সচেঞ্জের কোনো অপশন থাকবে না। আপনি এক বছর পর হলো বা দুই বছর পরে হলো আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে যে রেটে নেবেন আপনি সেম এই রেটে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে হলুদ কালারের কম্বিনেশনটা দেখেন ভাই, এত চমৎকার নিখুঁত প্রিন্ট, কোথাও পাবেন না, শুধু একমাত্র ইজি ফ্যাশন হাউসে পাবেন। এই যে এটা ওড়নাটাও দেখেন, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এত চমৎকার প্রিন্ট বলার বাইরে ভাই, প্রতিটা ডিজাইনই সুন্দর, প্রতিটা। এটা আপনার আজকে কালকে আসছিল প্রোডাক্টগুলি, এগুলি আমরা রেডি করে আপনাদেরকে দেখাই দিতেছি। নিতে হলে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার, Haji Abdul Gaffar shopping centre, easy fashion house. এই ভাই দেখেন ওনাটা কি চমৎকার, গোলাপির মধ্যে সাদা কালারের অ্যাশ, সাদা অ্যাশ যেটা বলে। হ্যাঁ দেখেন বেগুনি কালারটা ভাই, ভিডিওটা অনেক বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? কারণ নিত্য নতুন ডিজাইন তো অনেক ডিজাইন এসেছে, আপনাদের সবগুলি দেখাই দিব। এই যে দেখেন বেগুনি কালারের কম্বিনেশনটা চমৎকার ভাই, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভাই দেখেন সাদার মধ্যে গোল্ডেন টিয়া কালার, এত সুন্দর প্রিন্ট বলার বাইরে ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, কারণ একদিন দুই দিন তিন দিন পরে এই প্রোডাক্টটা আপনারা পাইবেন না, কারণ আমাদের প্রোডাক্ট তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কারণ যে অর্ডার করে ভাই, এ অর্ডার করলে আপনি বলেন ভাই এটা কিভাবে সম্ভব, একদিনে প্রোডাক্ট শেষ হয়ে যায়। জি ভাই, আমাদের প্রতিদিন আপনি না হলো পাঁচ ছয় ছয় হাজার পিসের উপরে প্রোডাক্ট সেল করি, ঠিক আছে? শুধু অনলাইনে আমাদের পাঁচ ছয় হাজার পিস যায়, আবার অফলাইনে তো ইনশাল্লাহ আছে আপনাদের দোয়ায়। এটা দেখেন চমৎকার খয়েরির সাথে কালো কম্বিনেশনটা ভাই, এত সুন্দর বলার বাইরে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এই যে আরেকটা দেখেন কমলার মধ্যে খয়েরি, কি চমৎকার ভাই। আর আমাদের দোকান ভিজিট করলে আরো রেট কম পাইবেন, ঠিক আছে? দোকান ভিজিট করলে সব সবচেয়ে বেশি ভালো হবে। কাপড় দেখবেন, কাপড়ের কোয়ালিটি আপনি দেখে যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। দশটা দোকান না ঘুরে একটা দোকান ভিজিট করুন, সেটা হচ্ছে আপনার জন্য বেস্ট ইজি ফ্যাশন হাউস। কারণ ইজি ফ্যাশন হাউসে আপনার দশটা দোকানের প্রোডাক্ট একটা দোকানে দিয়ে দেয়। দেখেন ভাই কি চমৎকার একটা ওনা, এত বড় আড়াই হাত বড় ওনাটা, এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে। এই যে দেখেন হলুদ কালারের ভিতরে, হলুদ কালার এবং কপি কালারের ভিতরে কম্বিনেশনটা এত সুন্দর বলার বাইরে ভাই।
স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ভাই দেখেন কি কম্বিনেশন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন কিভাবে সম্ভব ভাই। ইজি ফ্যাশনের তত্ত্ব নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করে তো ভাই, এই জন্য এইগুলি সম্ভব। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। আর এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দেখেন ভাই কি চমৎকার একটা ওড়না, আড়াই হাত বহরের। এই যে ভাই দেখেন আরেকটা ভাইরাল মাথা নষ্ট করা ডিজাইন, শুধু ইজি ফ্যাশন হাউসে। অতি তাড়াতাড়ি, বেশি না ভাই, তিন চার হাজার টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউস আপনার জন্য বেস্ট। এত সুন্দর নিখুঁত প্রিন্ট, বলার বাইরে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনার এক্সচেঞ্জের কোনো নির্দিষ্ট সময় থাকবে না, যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কালার জন্য সেল করতে পারতেছেন না, এটাও এক্সচেঞ্জ করে দেবে ইজি ফ্যাশন হাউস। আপনার ভালো প্রোডাক্টটা নিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারেন, নাহলে ভাই এটা আমি কালার লাগে সেল করতে পারতেছি না, এটাও সেল এক্সচেঞ্জ করে নিতে পারেন। দেখেন কি চমৎকার একটা ওড়না, বিস্কিটের সাথে কালো, এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে ভাই। হ্যাঁ দেখেন পিত কালারের কম্বিনেশনটা, পিত এবং বিস্কিট কালারের মধ্যে কম্বিনেশনটা কি চমৎকার, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এত ডিজাইন কিভাবে সম্ভব? ব্যাংকে টাকা রাখেন না ভাই, ব্যাংকেতে ভালো ব্যবসা করেন, ব্যবসা হচ্ছে হালাল ভাই, হালাল উপার্জন করে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউস আপনাদেরকে ব্যবসা করার সুযোগ দিবে ভাই ইনশাল্লাহ। আপনার ব্যবসা করে দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে নেক্সট টাইম এসে আপনার বিশ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে। বলেন ভাই কেন? কারণ ইজি ফ্যাশন হাউসের প্রোডাক্ট এত সুন্দর বলার বাইরে ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকে এবং যে কোনো সমস্যা এক্সচেঞ্জের কোনো অপশন দেয় না। যে কোনো সমস্যা আপনি এক দেড় বছর পরে হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে প্রাইজে নেবেন এই প্রাইজে। এত ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার, এটার ওড়নাটাও দেখা দিতেছি। হ্যাঁ দেখেন আড়াই হাত বহরের ওড়নাটা ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এগুলি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ আরেকটা কালার আছে এটার মধ্যে বেগুনি কালার, বেগুনি কালার কম্বিনেশনটা দেখলে বলেন ভাই কি চমৎকার ডিজাইন ভাই, এত সুন্দর ডিজাইন কিভাবে সম্ভব? জি ভাই শুধু ইজি ফ্যাশন হাউসে সম্ভব, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয় এই ডিজাইনগুলি। দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন, দেখছেন মাথা নষ্ট হয়ে যাবে এই ডিজাইনগুলি নিতে হলে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ভাই দেখেন ওড়নাটাও পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাত, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ভাই আরেকটা নতুন ডিজাইন আছে, জমজমের ডিজাইন, এগুলি সব জমজমের ডিজাইন। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এগুলি প্রাইস একবার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, বাংলাদেশে কোথাও পাবেন আমাদের থেকে কমে। দেখেন ভাই কি চমৎকার একটা ডিজাইন, আর এই ব্যাক সাইডটাও কি অসাধারণ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের পেজে হাজার হাজার ডিজাইনের ছবি দেওয়া আছে। এটা দেখেন কি চমৎকার একটা ওড়না, এত সুন্দর প্রিন্ট, বলার বাইরে একটা রং আরেকটার সাথে লাগছে না। এটা টরে কালারের মধ্যে ভাই দেখেন। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের পেজে যোগাযোগ করুন বা আমাদের দোকান ভিজিট করুন। এই যে দেখেন টরের মধ্যে গোলাপি কালারের কম্বিনেশনটা এত সুন্দর বলার বাইরে ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ভাবিকে নিয়ে একটা গিফট দিন, ভাবিও পছন্দ করবো ভাই, পছন্দ করে দেখবেন কি সুন্দর সুন্দর তরকারি রান্না খাওয়া হবে আপনাদের। দেখছেন ভাই কি চমৎকার একটা ওড়না, গোলাপি এবং টরে কালারের ভিতরে কম্বিনেশনটা, জীবন জীবন্ত ফুল ফুটে উঠছে ভাই, এত সুন্দর। এই যে আরেকটা আছে ম্যাজেন্টা কালারের ভিতরে ভাই, একটা তো একটা দুম না ভাই, এত সুন্দর রং বলার বাইরে ভাই।
হ্যাঁ দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে গোলাপি কম্বিনেশন, কি চমৎকার ভাই, যেমন লাগে জীবন্ত ফুল ভাই, যেমন লাগে ঘরের ভিতরে একটা টবের মধ্যে ফুল রাখছেন এমনি দেখা যাবে রাত্রেবেলা, বুঝছেন? টবে ফুল রাখতে হবে না ভাই, এটা ভাবির গায়ে দিলে বলবেন এটা কোথায় থেকে কিভাবে সম্ভব। দেখছেন ভাই কি সুন্দর। এই যে আরেকটা আছে গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেন কালারটা ভাই অসাধারণ। দেখেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে দেখেন গোল্ডেন কালার কম্বিনেশনটা, গোল্ডেন এবং গোলাপি এবং সাদার মধ্যে, দেখছেন ভাই কি চমৎকার। এই যে ব্যাক সাইডটা দেখা যায়, ব্যাক সাইডটা না দেখালে বুঝবেন না তাহলে কিভাবে। এই যে এটা ওড়নাটাও ভাই চমৎকার একটা ওড়না ভাই। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের পেজে যোগাযোগ করুন। আর আমাদের দোকান ভিজিট করতে হলে Haji Abdul Gaffar shopping centre, Easy Fashion House, Banti Adarsha Bazar. Banti প্রথম আইল্যান্ডে নামে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা বান্টি প্রথম আইল্যান্ডে নামে পাঁচটা কাইট পিছনে আসলে দেখবেন ইজি ফ্যাশন হাউস রাস্তার সাইডে উপস্থিত। দেখেন কি চমৎকার একটা ডিজাইন ভাই, দেখছেন সাদার মধ্যে বেগুনি কালার, এই যে ব্যাক সাইডটাও চমৎকার। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আপনাদেরকে দেখা দিতেছি। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটা দেখেন ভাই পাঁচ হাত প্লাস হবে ওনাটা আড়াই হাত বহরের। এই যে গোল্ডেন কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত ডিজাইন কিভাবে ভাই, এত ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন ভাইরাল ভাই। জমজমের ডিজাইনগুলি নিতে হলে ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন, আপনার জন্য বেস্ট হবে ইজি ফ্যাশন হাউসটা। অতি তাড়াতাড়ি ইজি ফ্যাশন হাউসে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা দোকান ভিজিট করুন। এই যে দেখেন কালোর মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশনটা ভাই চমৎকার। এই যে খয়েরি কালারটা ভাই একটা কালার থেকে আরেকটা কালার কম না ভাই। আর দেখেন খয়েরি কালারটা গুলো আপনার সাদার সাথে লাগে নাই, ঠিক আছে? এত সুন্দর প্রিন্ট বলার বাইরে, আর রং কোচ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ওড়নাটাও দেখাই দিতেছি। এই যে দেখেন কালো এবং খয়েরি কালারের কম্বিনেশনটা, কালো কালারটা বা খয়েরি কালারটা গুলো সাদার মধ্যে লাগছে না ভাই, বুঝছেন? আর রং কস hundred percent guarantee, hundred percent, একটুও কম হবে না ইনশাল্লাহ। এই দেখেন লাল কালারটা, লাল কালারটা ভাই চমৎকার। এই দেখেন লালের মধ্যে সাদা, কি চমৎকার ভাই, একটা রং আরেকটার সাথে লাগছে না, এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন ওড়নাটা পাক্কা আড়াই গজ, ওড়নাটা পাঁচ হাত বলে আড়াই গজকে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে আরেকটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। এগুলি মাত্র কালকে আইছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাই দিতেছি আজকে, দেখছেন? অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। দেখছেন ভাই জামদানি ডিজাইন, এগুলি আপনি নিউ মার্কেট থেকে নিলে হাজার দুই এক টাকা খরচ হবে, আর ইজি ফ্যাশন হাউসে হাজার দুই এক টাকা লাগবে না। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের পেজে মেসেজ দিলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে আর প্রাইস বলে দিবে। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এগুলি। এই যে দেখেন ওড়নাটা পাক্কা আড়াই গজ, নামাজি ওড়না আড়াই হাত বহরের। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার আপনাদেরকে দেখা দিব। এই যে ভাই দেখেন কি চমৎকার ডিজাইনগুলি, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এই যে ব্যাক সাইডটা নিচে রয়েছে হাতের কাপড়।
আর সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, একটুও কম হবে না ইনশাল্লাহ। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হ্যাঁ দেখেন ওড়নাটা ভাই, এত বড় ওড়না বলার বাইরে ভাই, পাক্কা আড়াই গজ আছে, ঠিক আছে? নামাজি ওড়না হবে পাঁচ হাত। হ্যাঁ দেখেন আরেকটা কালার, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশের ভিতরে ভাই কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। অ্যাশের ভিতরে আপনার কালোর কম্বিনেশনটা দেখেন কি চমৎকার ভাই, জীবন লাগে জীবন্ত ফুল, মাথা নষ্ট হয়ে যাবে এগুলি ভাই কাপড়। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা ইজি ফ্যাশন হাউসে আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক্সচেঞ্জের কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো টাইম আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই দেখেন ওড়নাটা কি চমৎকার। এই যে এটার মধ্যে আরেকটা দেখেন পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের মধ্যে খয়েরি কালারের কম্বিনেশনটা ভাই এত চমৎকার একটা কালো, বলার বাইরে ভাই, এত নিখুঁত প্রিন্ট, একটার প্রিন্ট আরেকটার সাথে কোনো এখনো লাগছে না ইনশাল্লাহ, আশা করি পরেও লাগবে না। এই যে দেখেন খয়েরি কালারের সালোয়ার, এই যে দেখেন ওড়নাটা ভাই পাক্কা আড়াই হাত বহরের এবং নামাজি ওড়না হবে। এই যে ভাই দেখেন আমি গায়ে দিয়ে দেখাই, আরেকজন গায়ে দিতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন কি চমৎকার বড় বড় ওড়না নিতে হলে ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন ইনশাল্লাহ। ইজি ফ্যাশন হাউস আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিবে। এই যে দেখেন আরেকটা আছে চন্ডী প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে আপনার জমজমের ডিজাইন, জমজমের ভিতরে আপনার বলা করা হয়েছে কালামকারি। এগুলির প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। ইজি ফ্যাশন হাউসে নিতে হলে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন কি চমৎকার ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস ওড়নাটা আছে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন কালারের কম্বিনেশনটা দেখেন, গোল্ডেনের মধ্যে গোলাপি, গলার পাইপটা থাকবে গোলাপি এবং নিচে পাইপ দেওয়া থাকবে গোলাপি কালারের, ঠিক আছে? এই দেখেন কি চমৎকার, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। একটা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ভাবিকে গিফট করুন, গিফট করলে দেখবেন ভাবির মুখে হাসি ফুটে উঠছে, ঠিক আছে? ব্যাংকে টাকা রাখেন না, পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। এই সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে ইজি ফ্যাশন হাউস আপনার জন্য বেস্ট। এই যে আরেকটা আছে ভাই আকাশি কালারের ভিতরে, আকাশি কালারের ভিতরে আপনার ফিরোজা কালার এবং গোলাপি কালারের কম্বিনেশনটা দেখেন ভাই কি চমৎকার, একটা রং আরেকটার সাথে লাগছে না, এত সুন্দর, দেখছেন ভাই? এই যে ব্যাক সাইডটাও দেখা দিতে, ব্যাক সাইডের কম্বিনেশনটা দেখেন কি সুন্দর প্রিন্ট, বলার বাইরে। এটা ওড়নাটাও দেখেন ভাই কি চমৎকার, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। আর আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, ভুলতাগাঁও থেকে তিন কিলোমিটার সামনে নরসিংদী রোডে। এই যে আরেকটা কালার আছে গোলাপি ভাই, এত ডিজাইন দেখাইতে দেখাইতে ভিডিও মনে হয় বড় হয়ে যেতে হবে অনেক। পরে ভাই ভিডিও তো দেখবেন না, পুরো ভিডিও দেখেন, পুরো ভিডিও দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে ভাই দেখেন কি ডিজাইন নিয়ে আইছি আজকে, মাথা নষ্ট হয়ে যাবে এই ডিজাইনগুলি দেখলে ভাই, এত সুন্দর ডিজাইন দেখছেন ভাই, স্টেপের ভিতরে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলি। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন ভাই কি সুন্দর। এই যে এটা সালোয়ারটা, আর এই যে ওড়নাটা দেখা যায়, ব্যাগটি ওড়না দেখাইতাম না, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। এই যে একটা ওড়না দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন ইনশাল্লাহ। আমাদের পেজে ছবি থাকবে, যেগুলো নেবেন পেজে ছবি আছে, এগুলি ছবি পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে বা আমাদের পেজে। এই যে দেখেন ব্লু কালার এবং জলপাই কালারের কম্বিনেশনটা ভাই এত চমৎকার ডিজাইন বলার বাইরে। এই যে ভাই দেখেন আরেকটা আছে কালোর ভিতরে, ব্যাগটি ওড়না খুলবো না, ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন বিস্কিট এবং কালো কালারের কম্বিনেশনটা ভাই এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে। এই যে আরেকটা আছে ভাই ম্যাজেন্টা কালারের ভিতরে, ম্যাজেন্টা কালারটাও ভাই এত সুন্দর বলার বাইরে ভাই। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এগুলির প্রাইস জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস বলে দেবো। আর এগুলির প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস থাকবে, আমাদের থেকে কমে ইনশাল্লাহ কোথাও পাবেন না। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন ভাই গোল্ডেন এবং কালো কালারের ভিতরে কম্বিনেশনটা বলার বাইরে ভাই, এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, শুধু ইজি ফ্যাশন হাউসে পাবেন। এটার ওড়নাটা দেখাই নিয়ে দেখাই দিব ইনশাল্লাহ, টেনশন করেন না। প্রতিটা ওড়নাই ইনশাল্লাহ পাঁচ হাত হবে আর আড়াই হাত বহরের। এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে কালো কালারের কম্বিনেশনটা ভাই চমৎকার। এই যে ভাই ওড়নাটাও দেখাই দিই, নাহলে বলুন ভাই ব্যাগটি দেখাচ্ছেন এটা দেখেন না দি। এই যে দেখেন আড়াই হাত বহরের ওড়নাটা এত নিখুঁত প্রিন্ট বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু ইজি ফ্যাশন হাউসে পাবেন। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে কালোর মধ্যে লালের মধ্যে কালো, কালোর মধ্যে লাল, বিস্কিটের কম্বিনেশন দেখেন ভাই কি চমৎকার, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ডিজাইন। এই যে আরেকটা আছে জলপাই কালার। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন। দোকান ভিজিট করলে ইনশাল্লাহ আরো রেট কমে দিব। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইজি ফ্যাশন হাউসে যোগাযোগ করুন। এই তো দেখেন ভাই কি চমৎকার আরেকটা ভাইরাল, লাস্ট একটা ভাইরাল ডিজাইন। এটা হচ্ছে আপনার ম্যাজিক বল জমজমের ডিজাইন ভাই। এগুলি হাজার হাজার পিস সেল করছি ইনশাল্লাহ, আবারও স্টক করে ফেলছি। দেখেন মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালারটা কি চমৎকার ভাই, দেখছেন? এই যে ব্যাক সাইডটাও দেখা যান ভাই, ব্যাক সাইডটাও কি চমৎকার দেখছেন, একটা রং আরেকটার সাথে লাগে না। এই যে এটা ওড়নাটা দেখা দিই, শুধু মিষ্টি আপুদের জন্য না, আকাশি আপুদের জন্য আছে, আকাশি কালারের ভিতরে, ঠিক আছে? শুধু ইজি ফ্যাশনে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাইবেন। এই যে আকাশি আপুদের জন্য আকাশি কালার নিয়ে আইছি ইজি ফ্যাশন হাউস থেকে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইজি ফ্যাশন হাউসে যোগাযোগ করুন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, ছয় পিস নিলে আপনার পাইকারি wholesale পাইবেন, বাংলাদেশে কোথাও পাবেন না এই রেট ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাড়ির পাশে পেয়ে যাবেন, আর বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। এই যে আরেকটা আছে গোল্ডেন আপুদের জন্য, যারা গোল্ডেন কালার পছন্দ করেন গোল্ডেন কালারটা দেখেন কি চমৎকার। স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটা অসাধারণ সুন্দর, একটা রং আরেকটার সাথে লাগছে না, এত সুন্দর। আরেকটা আছে লাস্ট কালার জলপাই আপুদের জন্য, এটা আমাদের লাস্ট। নেক্সট আমাদের ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? এই যে লাস্ট কালারটা দেখা দিতেছি। আমাদের শুধু কালামকারি না ভাই, আমাদের বাটিক আছে, জমজম আছে, আড়ংতাঁত আছে, এবং আপনার এই কাশ্মীরি বাটিক আছে, এবারে আপনার অর্গেন্ডি পাকিজা সুইস কটন আছে, সব কোয়ালিটি আছে। দশটা দোকান না ঘুরে চলে আসুন একটা দোকানে, সেটা হচ্ছে আপনার জন্য best easy fashion house. Easy fashion house দশটা দোকানের প্রোডাক্ট একটা দোকানে রাখে। দেখেন ভাই লাস্ট একটা কালার জলপাই কালার, কি চমৎকার, জীবন্ত ফুল ফুটে উঠছে ভাই। ব্যাক ব্যাক সাইডটাও দেখা দিতেছি, হ্যাঁ ভাই দেখেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার, Haji Abdul Gaffar shopping centre, easy fashion house. Dhaka থেকে আসতে হলে বান্টির প্রথম আইল্যান্ডে নেমে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা দুই কাক বা তিন কাক পিছনে আসলে দেখবেন রাস্তার সাথে ইজি ফ্যাশন হাউস আপনার অবস্থিত। আর সিলেট থেকে আসতে হলে আপনার বান্টি লাস্টে আইল্যান্ড নামে দেখবেন ইজি ফ্যাশন হাউস, রাস্তার সাইডে পার হয়ে আসলেই ইজি ফ্যাশন হাউসটা। একেবারে দেখেন আমাদের রাস্তার সাইডেই, ঢাকা মহাসড়ক রাস্তার সাইডে গাড়িগুলি দেখা দেন ভাই, তাইলে বুঝতে পারবো ইজি ফ্যাশন হাউসটা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।